ভাই ভাই একটু ফুটাল দিচ্ছি।
বিভিন্ন হত্যাকাণ্ড, সাংবাদিকদের উপর অত্যাচার, নিপীড়ন, তার কোনো বিচার আমরা পাইনি। রাস্তায় আমরা নেমেছি। আবার আজকে এই কয়েকদিন পূর্বেই যে আরিফ আসাদুজ্জামান তুহিনকে যে নির্মমভাবে হত্যা করা হলো, আর আনোয়ার হোসেনকে যে হেসলে দেওয়া হলো ইট দিয়ে, তাদের আমরা হত্যার বিচার চাই। এবং আজকে ইন্টারিম গভর্নমেন্টকে আমি জানাতে চাই যে কোনো সাংবাদিক যেন অত্যাচারের সম্মুখীন না হয়, কাউকে যেন তারা নির্দ্বিধায় সাংবাদিকতার কাজ যেন সুষ্ঠুভাবে এবং সুন্দরভাবে এবং বস্তুনিষ্ঠভাবে সংবাদ পরিবেশন করবে। তাদের উপর থেকে যদি অত্যাচার, নিপীড়ন এবং মারধর করা হয়, তার বিরুদ্ধে যদি ব্যবস্থা গ্রহণ না করা হয়, তাহলে সারা বাংলাদেশের সাংবাদিক সমাজ একদিন মাঠে নেমে সমস্ত কিছু বন্ধ করে দিবে। তখন কিন্তু আপনারা অন্ধ হয়ে যাবেন। বাংলাদেশের চতুর্থ স্তম্ভ আমাদের কারণেই, সাংবাদিকদের কারণেই আপনারা কিছু দেখতে পান, কিছু শুনতে পান, কিছু জানতে পারেন। তাছাড়া আপনাদের জানার আর কিছুই কোনো সোর্স নাই। টিভি পত্রিকায় যে সমস্ত খবর পরিবেশন করা হয় এই সাংবাদিকরাই করে। আর আপনারা যদি এই সাংবাদিকদের পাশে না দাঁড়ান, তাহলে আপনাদের যে কি হবে আপনারা নিজেরাই অনুধাবন করবেন।
কখনো দশ ঘন্টা, কখনো দশ মাস ধরে সময় দিতে হয়। এত সময় ধরে সাংবাদিকরা তথ্য সংগ্রহ করে, ফুটেজ সংগ্রহ করে আপনাদেরকে মুহূর্তের মধ্যে যে তথ্য আদান প্রদান করে আপনারা দেশে দেশ বিদেশের চিত্র জানতে পারেন। সেই সব সাংবাদিক যদি একটি ভিডিও ধারণ করার অপরাধে কোনো কারণ ছাড়াই যদি এভাবে নির্মমভাবে রাজপথে প্রকাশ্যে দিবালোকে খুন হয়, আর আপনারা প্রশাসন জনগণ যদি আমরা চোখ থাকি, এটি খুবই খারাপ আলামত। অবিলম্বে সাংবাদিকের গ্রেপ্তার হয়েছে পাঁচজন, আর আজকে দুজন হয়েছে প্রধান আসামি সহ। আমাদের একটাই দাবি, তাকে ফাঁসি দিতে হবে, দ্রুত তার ব্যাপারে বিচার করতে হবে, কোনো ধীর গতি চলবে না। একটাই দাবি, প্রশাসন তাকে দ্রুত গতিতে বিচারের আওতায় আনে, তাকে ফাঁসি দিতে হবে। সেই সাথে যে সাংবাদিক নিহত হলো আসাদুজ্জামান তুহিনের পরিবারকে রাষ্ট্রের পক্ষ থেকে ক্ষতিপূরণ দিতে হবে।
ছবি তুলতেছিল, সেই সময় তাকে হত্যা করা হয়েছে। সাংবাদিকদের উপর অত্যাচার, নিপীড়ন, তার কোনো বিচার আমরা পাইনি। কর্মীদেরকে বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করে আমি বিচারকে শেষ করছি।
আনোয়ার হোসেনকে নৃশংসভাবে আহত এবং তুহিনকে নির্মমভাবে হত্যা। এ পর্যায়ে আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য রাখছেন।
যে প্রশ্ন রাখতে চাই যে সাংবাদিকেরা কোন সরকারের আমলে সুরক্ষিত ছিল? সাংবাদিকেরা সব সরকারের সময় নিগৃহীত, হামলার শিকার, মামলার শিকার এবং মৃত্যুবরণ করেছে। আমি প্রশ্ন রাখতে চাই, কয়টি হত্যাকাণ্ডের হামলার মামলার বিচার পেয়েছে সাংবাদিকরা? আমি কোন সরকারের সময়ই আমি দেখি না যে সাংবাদিকরা সুরক্ষিত। কারণ বিগত সরকারের সময় রাজশাহী বিভাগের প্রথম ডিজিটাল নিরাপত্তা আইনে মামলা আমি খেয়েছি, আবারও হয়তো খেতে হবে। সাংবাদিকেরা এরকম ভাবে আমার অনেক সহকর্মীরা বিভিন্ন মামলা হামলার শিকার হয়েছে। তো আপনারা জানেন আজকে আমরা দাঁড়িয়েছি এই আসাদুজ্জামান তুহিন প্রতিদিনের কাগজের যে স্টাফ রিপোর্টার, সে গাজীপুরের সাংবাদিক, এই তার উপর কিভাবে হত্যা করা হয়েছে, তার উপর কিভাবে হামলা হয়েছে আমার নতুন করে আর বলতে চাই না। আপনারা ভিডিও ফুটেজ দেখেছেন, সারা দেশবাসী দেখেছেন। পাশাপাশি গাজীপুরের আর এক সাংবাদিক আনোয়ার হোসেন, তার উপর বাংলাদেশের আলোতে কাজ করে, তার উপরে কিভাবে পাথর দিয়ে থেতলে যে হামলা করেছে। তো এরকম ভাবে সারা দেশেই সাংবাদিকদের উপর নির্যাতন চলছে, হত্যা চলছে। আর আপনারা তাকিয়ে তাকিয়ে দেখছেন প্রত্যেকটা সরকারই আমাদের উপরে এরকম মানে হামলা দামলার কোনো বিচার করে না। তো একটা বিষয় আমি যা হুঁশিয়ারি করে দিতে চাই, দেওয়ালে যখন পেট পিঠ থেকে থেকে যায় তখন কিন্তু সামনের দিকে এগিয়ে যায়। সাংবাদিকেরা, সারা দেশের সাংবাদিকেরা কিন্তু পিঠ থেকে যাচ্ছে ধীরে ধীরে।
অত্যন্ত দুঃখের সাথে জয়পুরহাটবাসীকে জানাচ্ছি,
আপনারা দেশে দেশ বিদেশের চিত্র জানতে পারেন। সেই সব সাংবাদিক যদি
আমার জেলায় তো অবশ্যই এবং অন্যান্য সমস্ত বাংলাদেশ আইনে মামলা আমি খেয়েছি, আবারও হয়তো খেতে হবে।
প্রশাসন সুযোগ না পায়, এই দাবি জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
কিন্তু নিরাপত্তাহীনতা ভুগছি, কারণ আপনারা দেখছেন সোশ্যাল মিডিয়াতে যে কর্মী ফেরিওয়ালা, তারা কিন্তু আমরা সারাদিন বিভিন্ন জায়গায় কিন্তু ঘোরাফেরা করে নিউজ সংগ্রহ করি, কিন্তু আমাদের আজ নিরাপত্তাটা কোথায়? আমরা নিরাপত্তাহীনতা ভুগছি, কারণ এখন আপনারা দেখেন নিউজ পক্ষে এলে হ্যাঁ, আর প্রতিপক্ষে গেলে না। আমরা খুব বিপদের মধ্যে রয়েছি আমরা সংবাদকর্মীরা। তো এই জন্য আমাদের সংবাদকর্মী
কোনো ঘটনা ঘটতেছিল বিধায় সে কিন্তু সেই ঘটনা ভিডিও ধারণ করে, আপনারা দেখেছেন, পরবর্তীতে শুনেছেন। সে এই ঘটনার ভিডিও ধারণ করার কারণে তাকে সন্ত্রাসীরা বারবার তাকে বলছিল আপনি ভিডিও ডিলিট করেন। সে বলছে আমি সাংবাদিক, আমি পেশাগত দায়িত্ব পালন করেছি, আমি ভিডিও ডিলিট করতে পারবো না। তখনই একদল সন্ত্রাসী চাপাতে দিয়ে তাকে দাবার দেয় এবং তাকে জনসমক্ষে নিহত করে। আমার প্রশ্ন হচ্ছে, সাংবাদিকরা নিজের খেয়ে বলতে গেলে সাংবাদিকরা কিন্তু জনগণের টাকায় চলে না, এটা অনেকের ভুল ধারণা। জনগণ কিন্তু সাংবাদিককে পোষে না, সাংবাদিক পোষে তার নিজস্ব যে কোম্পানি আছে সেগুলো। এখন আমার প্রশ্ন হচ্ছে যে সাংবাদিক পেশাগত দায়িত্ব পালন করে আপনাদের কাছে সংবাদ তুলে দেয়, আর এতগুলো মানুষ আপনারা চোখের সামনে দেখলেন তাকে চাপাতে দিয়ে আঘাত করতেছে, একজন মানুষ আপনারা এগিয়ে আসলেন না, প্রত্যেকটা মানুষ তো ভিডিও ধারণ করলেন।
আজকে প্রেস ক্লাবের আয়োজনে আমরা দাঁড়িয়েছি।
একদল সন্ত্রাসী চাপাতে দিয়ে তাকে
জয়পুরহাট প্রেস ক্লাবের পরম শ্রদ্ধেয় সভাপতি
ডিলিট করতে পারবো না, তখনই।
আমাদের গাজীপুর প্রতিনিধিকে হত্যা করেন।
নিরাপত্তা রক্ষার জন্য অহর্নিশ কাজ করছে।
সংগ্রামী জয়পুরহাটবাসী, প্রচন্ড গরম।
আমি আজকের এই মিটিং থেকে কামনা করছি, কারণ আজকে।